প্রিয় দর্শক, একটু যান্ত্রিক বিরতি ছিল, যাই হোক আমরা যান্ত্রিক বিরতির পরে ফিরে এলাম এবং আমার সাথে রয়েছেন আপনাদের অতি প্রিয় এবং সবার চেনা মুখ, সেটা হচ্ছে সাংবাদিক অলিউল্লাহ নোমান, এক্সিকিউটিভ এডিটর আমারদেশ অনলাইন পত্রিকার। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দুঃখিত আমি আপনাকে একটু অপেক্ষা করাতে হলো। তারপর আমি সরাসরি আমার মনে প্রশ্নে চলে যাই, কারণ আজকে সময় খুব কম। এই যে বিদ্যুৎ ও জ্বালানি খাতে আগামী 5 বছরে সরকারের প্রয়োজন আরও $30 বিলিয়ন, চীনের কাছে সহায়তা চেয়েছেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী।
শিওর,
প্রশ্নটি হচ্ছে, অথচ দেখেন আপনি 70% বিদ্যুৎ কেন্দ্র নিষ্ক্রিয় থাকে শীত মৌসুমে এবং চুক্তি অনুযায়ী দিতে হয় ক্যাপাসিটি চার্জ, তবু কেন আরও বিনিয়োগ চাচ্ছেন এই বিদ্যুৎ খাতে?
ধন্যবাদ আপনাকে। খুব গুরুত্বপূর্ণ ইস্যু সেটি বাংলাদেশের জন্য, যে বিদ্যুৎ এবং বিদ্যুৎ একটি জরুরি খাত, এটা এটা বিশ্বাস করতে হবে। কিন্তু বিদ্যুৎ এই জরুরি খাতকে কেন্দ্র করে বিদ্যুতের যেই পরিমাণ লুটপাট হয়েছে গত 15 বছরে, এটা হয়তো ইতিহাসে একদিন মানে মানে কালো অধ্যায় হিসেবে লেখা থাকবে, লুটপাটের একটা কালো অধ্যায় হিসেবে লেখা থাকবে। আপনারা জানেন, মানে বাংলাদেশের মানুষ জানে, ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া প্রকাশিত হয়েছে, যদিও মিডিয়াগুলো আওয়ামী লীগের নিয়ন্ত্রণে, তারপরও তারা যতটুকু প্রকাশ করছে তাতেই একটা ভয়াবহ চিত্র ফুটে এসেছে এই লুটপাটের। বলতে পারেন যে এই লুটপাটটা কিভাবে হয়েছে। আপনি দেখেন, ক্যাপাসিটি চার্জের নামে কয়েক হাজার কোটি টাকা মানে শুধুমাত্র সামিট গ্রুপকে দিয়েছে প্রায় 20,000 কোটি টাকার উপরে capacity charge, without any service, without any বিদ্যুৎ। তাদেরকে তাদের এই পরিমাণ ক্যাপাসিটি আছে, কিন্তু বিদ্যুৎটা সরকার নেয় নাই বা তারে দিতে হয় নাই, সুতরাং তাদেরকে ওই চার্জ দিতে হয়েছে।
মানে মানে কারখানাই তো বন্ধ, মানে এখন যেটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে শীত মৌসুমে কিন্তু জি
না, আমি আপনাকে বলি যে এইটা হলো একটা লুটপাটের একটা উদাহরণ দিলাম। এই লুটপাটের আগামীতে যাতে আরো বেশি লুটপাট করা যায়, এটা একটা লুটপাটের একটা বড় কেন্দ্র হয়েছে বিদ্যুৎ কেন্দ্র করে মানুষের সামনে একটা মোলা ঝুলিয়ে মূলত হচ্ছে বিদ্যুৎকে লুটপাট করা। এই যে শুধু হাজার হাজার কোটি টাকা লুটপাটের একটা মানে মানে কি বলে কেন্দ্র, এই কেন্দ্র থেকে তারা কিভাবে লুটপাট করবে সেই জন্য তারা একটা বড় প্রকল্প নিচ্ছে। আরো আপনি যে বললেন যে একটা বিশাল অঙ্কের একটা প্রজেক্ট বিদ্যুতের জন্য নেওয়া হচ্ছে, $30 বিলিয়ন, এবং এটা থেকে চায়নার জন্য চায়নার কাছে সাহায্য চাওয়া হচ্ছে, সেটা হচ্ছে পুরোটাই বাংলাদেশের মানুষের জন্য।
$30 বিলিয়ন,
এই ঋণ যেটা আসবে এটা বাংলাদেশের মানুষকে দায়টা মানুষকে শোধ করতে হবে। এই যে লুটপাটের যে দায়ের কারণে বিদ্যুতের দাম প্রতি মাসে বাড়ে, বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে, গত সপ্তাহে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে। এই দায়টা কি বাংলাদেশের জনগণকে দিতে হচ্ছে, যারা গ্রাহক তাদেরকে এই লুটপাটের দায়টা দিতে হচ্ছে। এই যে $30 বিলিয়ন মানে চাওয়া হচ্ছে, যদি $30 বিলিয়ন পায়, এখান থেকে ধরেন সিংহভাগ লুটপাট হবে। এই লুটপাটের দায়টা, এই ঋণের বোঝাটা বাংলাদেশের মানুষের ঘাড়ে আসবে এবং বাংলাদেশের মানুষকে এটা শোধ করতে হবে বিদ্যুতের বাড়তি মূল্য দিয়ে এবং নানা পাবে। সুতরাং বিদ্যুৎ হচ্ছে একটি লুটপাটের খাত হিসেবে আমি মনে করি এখন সরকার এটাকে কেন্দ্র করে নিয়েছে এবং বিদ্যুতের প্রকল্পটি খুবই লাভজনক, সরকারের জন্য লাভজনক, বাংলাদেশের মানুষের জন্য না হলেও সরকারে যারা
মানে সরকারের জন্য না, মানে কিছু মানুষের জন্য লাভজনক নাকি?
হয়তো সরকারে যারা আছে নাকি সরকারের জন্য লাভজনক, বাংলাদেশের মানুষের জন্য কোনো লাভজনক কিছু না।
জি
সরকারে যারা আছে, যারা লুটপাট করতে চায় তাদের জন্য এটা খুবই একটা ভায়াবল এবং লাভজনক প্রজেক্ট বিদ্যুৎ।
জি যে আমি চলে আসি একটি আপনার বিষয়ে একটি ব্যাপার নিয়ে, সেটি হচ্ছে যে আপনি জানেন যে বাংলাদেশের বিচার বিভাগকে ব্যবহার করে সাংবাদিকদের হয়রানির অভিযোগ করে ও উদ্বিগ্ন জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। আপনি নিজেও একজন ভুক্তভোগী, আমার প্রশ্নটি হচ্ছে এই যে অপব্যবহার, বিচার বিভাগকে অপব্যবহার, এটা রোধের উপায়টা কি? মানে এটা কিভাবে প্রতিহত করা যায়, এটার উপায়টা কি আসলে তাহলে?
বিচার বিভাগ 2009 সালে ক্ষমতা আসার পর থেকে শেখ হাসিনার প্রধান টার্গেট ছিল যে বিচার বিভাগকে নিয়ন্ত্রণে নিতে হবে। যদি তার ফেসিবাদকে প্রতিষ্ঠিত করতে হয়, আজকে যে পর্যায়ে নিয়ে এসেছে এর জন্য 90% সহযোগী হচ্ছে বিচার বিভাগ। পুলিশ আমি 10% ধরবো, কারণ বিচার বিভাগ প্রত্যেকটা মানে অপোজিশনকে বা রাজনৈতিক ইস্যুতে 100% সরকারকে সাপোর্ট দিয়েছে। যদিও বিচার বিভাগকে স্বাধীন বিচার বিভাগ হিসেবে থাকার কথা, বাংলাদেশের মানুষের জন্য ন্যায় বিচার পাওয়ার কথা, এটা হোক পজিশন অপোজিশন, মানে দল নিরপেক্ষভাবে ন্যায় বিচার পাওয়ার কথা, কিন্তু বিচার বিভাগে যে বিচার হয়েছে, বিচারগুলো হয়েছে পুরোপুরি একটি দলীয় দৃষ্টিকোণ থেকে। এখনো দলীয় দৃষ্টিকোণ থেকে বিচার হয়। বাংলাদেশে বর্তমানে যে প্রধান বিচারপতি আছেন তিনি হলেন ছাত্রলীগের একসময় সভাপতি ছিলেন এবং তার সেক্রেটারি আপিল বিভাগের বিচারপতি এনায়েতুর রহিম। এভাবে ছাত্রলীগ এবং আওয়ামীলীগ দিয়ে পুরো বিচার বিভাগ সাজানো হয়েছে। তো বিচার বিভাগ হচ্ছে এখন সরকারের 100% কন্ট্রোলে এবং সরকারের রাজনৈতিক ইস্যুতে বিচার বিভাগ সরকারের পক্ষেই থাকে।
না, কিন্তু আমি যদি প্রশ্নটা এইভাবে করি যে ধরুন প্রধান বিচারপতি সে তার ছাত্র জীবনে ছাত্রলীগ করলো কিংবা ছাত্র ইউনিয়ন করলো, ছাত্রদল করলো, সেটা কি মুখ্য? যখন তিনি একটি দায়িত্বে বসবেন, যখন একটি রাষ্ট্রের দায়িত্বে পালবেন এবং রাষ্ট্রের টাকা দিয়ে উনি উপার্জন করবেন রাষ্ট্রের সাধারণ মানুষের।
না, সেটা অবশ্যই না। বিচারকদের শপথ নেওয়া হয় রাগ, অনুরাগ বিরাগের ঊর্ধ্বে উঠে, তারা অনুরাগ বিরাগের ঊর্ধ্বে উঠে আইনের শাসন বাস্তবায়ন করতে, কিন্তু তারা আইনকে এমন ভাবে প্রয়োগ করেন যেটা পুরোটাই আইনের একটা তারা ব্যাখ্যা দাঁড় করিয়ে আওয়ামী লীগের ফেভারে একটা ব্যাখ্যা দাঁড় করান, সরকারের পক্ষে একটা মানে ব্যাখ্যা দাঁড় করিয়ে তারা ওই বিচারের নামে মানুষের সাথে অবিচার করে, অপোজিশন যারা আছে, বিশেষ করে বিরোধী দলের এবং ভিন্ন মতের লোকদের প্রতি তারা আইনের অপপ্রয়োগ করে থাকেন।
জি,
সেটাই হচ্ছে বাংলাদেশের আজকে বিচার বিভাগের মূল চিত্র। এবং এই বিচার বিভাগ থেকে যদি মুক্তি পেতে হয় বাংলাদেশে, আমি মনে করি একটা জনগণের একটা কি বলবো গণবিপ্লবের দরকার। গণবিপ্লবের মাধ্যমে যদি একটা সরকার প্রতিষ্ঠিত হয়, গণবিপ্লবের মাধ্যমে যদি জনগণের কোনো একটা সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে ওই বিচার বিভাগের জায়গায় একটি নতুন জনগণের মানে বিচার করবে, মানুষের বিচার করবে বাংলাদেশে।
মানে আপনি আপনি গণবিপ্লব ছাড়া এটার আর কোনো রোধের উপায় দেখছেন না, এই তাই তো?
আমি গণবিপ্লব ছাড়া আর কোনো এটার কোনো পথ দেখি না। এই ফেসিবাদ এবং স্বৈরশাসকের দুইটাই পদ্ধতি, পতনের দুইটা পদ্ধতি, একটা হলো সামরিক শাসন, সামরিক অভ্যুত্থান, আর একটা হলো গণ অভ্যুত্থান। তা আমি সামরিক অভ্যুত্থান সমর্থন করি না, আমি মনে করি গণ অভ্যুত্থানই হচ্ছে ফয়সালার একমাত্র পথ।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনার এই অনুষ্ঠানে।
জি।